বৃহস্পতিবার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের 110তম জন্মদিন পালন করা হলো আরামবাগের দৌলতপুর সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে। এই উপলক্ষে তাঁর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন আরামবাগের সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, বিজেপি নেতা কার্তিক দত্ত সহ একাধিক কার্যকর্তা। তাঁরা দীনদয়াল উপাধ্যায়ের আদর্শ ও দর্শনের কথা স্মরণ করেন এবং সংগঠনকে আরও শক্তিশালী করার অঙ্গীকার করেন। এদিন অনুষ্ঠানের শেষে পরিবেশ সচেতনতার বার্তা দিতে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়।
আজকে আমরা 25শে সেপ্টেম্বর সকলে আরামবাগ সাংগঠনিক জেলার জেলা কার্যালয়ে উপস্থিত হয়েছি। সেখানে উপস্থিত আছেন সম্মানীয় আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ মহাশয়। তার সাথে সাথে এই মণ্ডলের সমস্ত কার্যকর্তা যারা উপস্থিত আছেন, তাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির 110তম জন্মজয়ন্তী পালন করছি। উনি 1916 সালে 25শে সেপ্টেম্বর আর রাজস্থানে জন্মগ্রহণ করেন, হ্যাঁ, মথুরাতে জন্মগ্রহণ করেন। মূল পিতৃবাড়ি ওনার রাজস্থানেই ছিল, কিন্তু মামার বাড়িতেই উনি আর মানুষ হয়েছেন। তো যাই হোক, ওনার জীবনী বৃত্তান্ত আমাদের স্মরণ করে রাখার মতো। ওনার দিগদর্শন আমাদের পাথেয় হয়ে আছে আজও। আমরা জানি উনি পণ্ডিত ব্যক্তি ছিলেন। যেভাবে ওনার লেখা একাত্ম মানবতাবাদ, সেই যে গ্রন্থ।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি যে মূল দর্শনের উপর চলে, যার নাম একাত্ম মানববাদ, সেই একাত্ম মানববাদের প্রণেতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির 110তম জন্মদিবস উপলক্ষে আমরা দলীয় পতাকা উত্তোলন করলাম, দীনদয়ালজির প্রতিকৃতিতে মাল্যদান করলাম এবং তার সঙ্গে সঙ্গে বৃক্ষরোপণের কর্মসূচিও ছিল। আসলে দীনদয়াল উপাধ্যায়জি আজ থেকে 60 বছর আগে 1965 খ্রিস্টাব্দে তাঁর এই একাত্ম মানববাদ, যেটাকে আমরা বলি পঞ্চনিষ্ঠা, যার মূল কথা হচ্ছে জাতীয়তাবাদ ও জাতীয় সংহতি, গণতন্ত্র, সর্বধর্ম সমভাব, স্বদেশী অর্থনীতি ও নীতিনিষ্ঠ রাজনীতি। যে এই দর্শনটাকে বলছি পঞ্চনিষ্ঠা, এই পঞ্চনিষ্ঠার উপর ভিত্তি করে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দর্শন এবং ভারতীয় জনতা পার্টি আজকে যে আত্মনির্ভর অর্থনীতির কথা বলছি আমরা, সেটা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির দর্শনকে নিয়েই আমরা চলি বলে আজকে মোদিজি আত্মনির্ভর ভারতের কথা বলছেন এবং আত্মনির্ভর ভারত, বিকশিত ভারত 2047 সালের মধ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বেই ভারত দেখতে পাবে।
আরে জলের বালতি নিয়ে, সঞ্জয়, একটা জলের বালতি নিয়ে।
তিরপলটা কেটে দিন।
হ্যাঁ, এরকম আর আছে নাকি?
হ্যাঁ, গাছ বসেই থাকবে,
বসেই থাকবে,
সঞ্জয় আর একটু মাটি দিয়ে দেবে।
গোড়ায় জল জমলে পচে যাবে।
ছাগল যদি ঢুকে যেত ঘিরে দেওয়ার ব্যবস্থা।
এই তো তাড়াচ্ছিলাম গো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।